আপনি কি কখনো ভেবেছেন মানুষ কত অদ্ভুত হতে পারে? পৃথিবীর এমন কিছু জায়গা আছে যেখানে মানুষের আচরণ যেন স্বাভাবিক নিয়মের বাইরে চলে যায়। আজ আমরা জানব এমন দশটি জায়গার কথা যেখানে মানুষের অদ্ভুত এবং রহস্যজনক আচরণ প্রকাশ পায়। জাপানে প্রতি বছর এমন এক উৎসব হয় যেখানে লোকেরা বাচ্চাদের কাঁদানোর প্রতিযোগিতা করে। তারা বিশ্বাস করে এই কান্না খারাপ আত্মাকে দূরে রাখে। এখানে নদী থেকে নিজের থেকেই আগুনের গোলা বের হয়। লোকজন বলে এটা নাগ দানবের নিঃশ্বাস। অনেকে বিশ্বাস করে এই উৎসবের সময় মানুষের আচরণ অনেকটা ট্রান্সে চলে যায়। এখানে হাজার হাজার মানুষ একে অপরকে টমেটো ছুঁড়ে মারে। এটা শুধু মজা না, বরং এটা সাংস্কৃতিক উন্মাদনা। এখানে ডিসকাউন্টের জন্য মানুষ কীভাবে উন্মাদ হয়ে পড়ে, ঠেলাঠেলি, মারামারি। এই দিন যেন মানব আচরণের আসল রূপ দেখায়। এই দিনে কিছু ভক্ত নিজেদের শরীরে সূচ, বর্শা, এমনকি জিহ্বা ফুঁড়ে দেয়। এটা তারা ঈশ্বরের প্রতি ভক্ত জানানোর জন্য করে। কার্নিভাল মানেই উন্মাদনা, কিন্তু ব্রাজিলের কিছু অংশে এর সঙ্গে জুড়ে যায় রহস্যময় আচার ও ভুটু চর্চা। মানুষের যান্ত্রিক আচরণের নিখুঁত উদাহরণ, যেখানে ব্যক্তিত্ব হারিয়ে যায় শৃঙ্খলার মাঝে। একটা নাচ যা কয়েক হাজার মানুষ একসঙ্গে নির্দিষ্ট প্যাটার্নে করে, যেন এক প্রাণী হয়ে উঠেছে তারা। মরুভূমির মাঝে এক সপ্তাহের জন্য গড়ে ওঠে এক অস্থায়ী সমাজ, যেখানে টাকার ব্যবহার নেই, নিয়ম নেই, শুধু সৃজনশীলতা আর অদ্ভুত আচরণ। রং, উন্মাদনা, গান, নাচ। এই দিনে মানুষ একেবারে অন্যরকম আচরণ করে, যেন সব বাধা পেরিয়ে চলে যায়। এইসব জায়গা আমাদের শেখায় মানুষের আচরণ কেবল সমাজের নিয়মে বাঁধা না, কখনো কখনো সংস্কৃতি, বিশ্বাস আর আবেগ এই আচরণকে অদ্ভুত রূপ দেয়। কমেন্টে জানিয়ে দিন কোন জায়গার আচরণ আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।